কেন যুক্তরাষ্ট্র আমাদের দেশের রাজনৈতিক পরিবেশে হস্তক্ষেপ করতে এই বিপুল পরিমাণ টাকা খরচ করবে, এটাই যেন স্বাভাবিক বলে ধরে নিয়েছেন ডক্টর ইউনূসের সরকার। এবং ইউনূস সরকার যেন জানেন কোন ব্যক্তি বা প্রতিষ্ঠানকে অথবা কোন দুই ব্যক্তিকে বাইডেন প্রশাসন বাংলাদেশের টাকায় 352 কোটি টাকারও বেশি মার্কিন অর্থ সহায়তা দিল শুধুমাত্র বাংলাদেশের রাজনৈতিক পট শক্তিশালী করার জন্যে, নাকি মার্কিন যুক্তরাষ্ট্র যে পট পরিবর্তনের দায়িত্ব দিয়েছিল আর যে অ্যাসাইনমেন্ট দিয়েছিল এই বিপুল পরিমাণ অর্থের বিনিময়ে, সেই অ্যাসাইনমেন্টের ফলশ্রুতিতেই কি তাহলে Dr Yunus এখন ক্ষমতায়? প্রেসিডেন্ট ট্রাম্প বলছেন 10-20 হাজার ডলার তো নয়, রাজনৈতিক পট পরিবর্তনের জন্য মাত্র দুজন মানুষের যে বাংলাদেশি প্রতিষ্ঠান মার্কিন সরকারের 2 কোটি 90 লাখ ডলার হাতিয়ে নিয়েছে, সেই ভাগ্যবান প্রতিষ্ঠানটির নাম জানতে বাংলাদেশের মানুষের সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে ব্যাপক আগ্রহ দেখা গেলেও এবং এই নিয়ে ব্যাপক আলোচনা দেখা গেলেও কোনো আগ্রহ বা কৌতূহল নেই ডক্টর ইউনূসের সরকারের। এই প্রকল্প কি তাহলে আসলে রাজনৈতিক পট পরিবর্তনের জন্য ব্যবহৃত হয়েছে, রেজিম চেঞ্জের জন্য খরচ হয়েছে? Sheikh Hasina র সরকার পরিবর্তনের অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছিল দুজন লোকের কোনো বিশেষ প্রতিষ্ঠানকে। বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপট শক্তিশালী করতে বা পলিটিক্যাল ল্যান্ডস্কেপ স্ট্রেংথেন করতে যুক্তরাষ্ট্র সরকার এমন একটি সংস্থাকে 29 মিলিয়ন ডলার দিয়েছিল যে সংস্থার নাম আগে কেউ শোনেনি এবং সে সংস্থায় মাত্র দুজন কাজ করতেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে যে বক্তৃতাটিতে এই বিস্ফোরক মন্তব্য করেছেন, সেই বক্তৃতাটি ইউটিউবেও পাওয়া যাচ্ছে। তবে সারা বিশ্বের সংবাদ মাধ্যমে আলোড়ন তোলা এমন একটি বক্তব্য সম্পর্কে কোনো কৌতূহল বা প্রশ্ন নেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের। এ কথা বলার পর দুদিন চলে গেলেও বাংলাদেশ সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে আনুষ্ঠানিকভাবে জানতে চায়নি যে উন্নয়নমূলক কাজের পরিবর্তে 2 কোটি 90 লাখ ডলারের সমপরিমাণ অর্থ কেন বাংলাদেশের কোনো অজ্ঞাতনামা সংস্থাকে রাজনৈতিক পট পরিবর্তনের জন্য দেওয়া হলো এবং সে সংস্থাটির কাছে মার্কিন দাতা সংস্থা ইউএসএআইডির প্রত্যাশা কি ছিল এবং সেই প্রত্যাশা অনুযায়ী তারা কাজ করে দিতে পেরেছিল কিনা, অর্থাৎ অ্যাসাইনমেন্টটা কি ছিল এবং সেই অ্যাসাইনমেন্টের ফলাফল কি ছিল, অথবা আওয়ামী লীগ আমলে কেন এত বড় অঙ্কের অর্থ দুজনের নাম না জানা প্রতিষ্ঠানকে বাংলাদেশে রাজনৈতিক হস্তক্ষেপের প্রকল্প চালাতে আনতে দেওয়া হলো, সে বিষয়ে কোনো আভ্যন্তরীণ তদন্তেরও ঘোষণা দেয়নি এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন ডক্টর ইউনূসের সরকার। অথচ প্রেসিডেন্ট ট্রাম্প ওই একই বক্তৃতায় বলেছিলেন যে তার বন্ধু মোদির দেশ ভারতে 21 মিলিয়ন ডলার মার্কিন সরকার খরচ করেছে কোনো এক নির্বাচনে ভোটার উপস্থিতি বাড়াতে। এ কথা বলা মাত্র ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রতিক্রিয়া জানানো হয়েছে। তারা বলছে, ভারতের নির্বাচনে মার্কিন হস্তক্ষেপের এই প্রমাণ প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্যে উঠে আসা ভেরি ডিপলি ডিস্টার্বিং, অর্থাৎ অত্যন্ত গভীরভাবে উদ্বেগজনক। পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলছেন, তারা তদন্ত করে দেখছেন ভারতের কোন কোন প্রতিষ্ঠান কি কি কাজে ইউএসএআইডির অর্থ সহায়তা নিয়েছিল। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে ভারত সরল বিশ্বাসে বহু বছর ধরে যুক্তরাষ্ট্রকে উন্নয়নমূলক কাজ করতে দিয়েছে তাদের দেশে। তার মানে এই নয় যে কোনো বিশেষ মতবাদ বা ন্যারেটিভ চাপিয়ে দিতে তারা বিপুল অর্থ ভারতে খরচ করবে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলছেন, একজন ব্যক্তি কি শুনবেন, কিভাবে ভাববেন, কি চিন্তা করবেন, কোনটা তার কাছে ন্যায় বা অন্যায়, ভুল বা শুদ্ধ, সব ধারণাই আসলে বদলে দিতে পারে এ ধরনের বড় প্রকল্প কোনো একটি বিশেষ ন্যারেটিভ চাপিয়ে দেওয়ার জন্যে। এই জন্য ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলছেন, মার্কিন স্বার্থে দেশের মানুষের মন আর ধ্যান ধারণা বদলে ভারতের কোন কোন সংস্থা বা কোন কোন ব্যক্তি কাজ করেছেন সেটাও তাই ভারতের জনগণের জানা দরকার। এবং সে কারণেই ভারত তদন্ত শুরু করেছে ইউএসএআইডির প্রকল্পগুলো নিয়ে যেসব সংস্থা বা ব্যক্তিরা কাজ করছিলেন তাদের নিয়ে। প্রেসিডেন্ট ট্রাম্প এই প্রকল্পগুলোর বিষয়ে মন্তব্য করার আগেই গত 15ই ফেব্রুয়ারি এলন মাস্ক, যাকে ট্রাম্প মার্কিন প্রশাসনের দক্ষতা বৃদ্ধি এবং সরকারের খরচ কমানোর দায়িত্ব দিয়েছেন, তিনি তার দপ্তর, তিনি যে দপ্তরের দায়িত্বে আছেন সরকারি দক্ষতা বিষয়ক বিভাগ, সেই বিভাগের এক্স হ্যান্ডেলে ঘোষণা দিয়েছিলেন এই বাংলাদেশে 29 মিলিয়ন ডলার এবং ভারতে 21 মিলিয়ন ডলার বন্ধের। এর পাশাপাশি আরো কয়েকটি দেশে এ ধরনের প্রকল্প বন্ধ করার কথা ছিল। এক্স হ্যান্ডেলে তখন সেই মার্কিন দপ্তরের পোস্টেই উল্লেখ ছিল, বাংলাদেশে নেওয়া প্রকল্প Strengthening Political Landscape in Bangladesh এ 2 কোটি 90 লাখ ডলার অর্থাৎ 29 মিলিয়ন ডলারের অর্থায়ন বাতিল করা হয়েছে। তখন থেকেই আমার খুব জানার ইচ্ছা যে কোন সে প্রকল্পগুলো যেগুলো বাংলাদেশে অত্যন্ত প্রয়োজনীয়, স্বাস্থ্য, শিক্ষা সহ মানুষের জীবন রক্ষাকারী এবং জীবন মান উন্নয়নকারী প্রয়োজনীয় নানা প্রকল্পে অর্থ বরাদ্দ না করে কি ব্রিফ দিয়ে কি কাজে প্রায় 3 কোটি ডলার খরচ করলো। পলিটিক্যাল ল্যান্ডস্কেপ স্ট্রেংথেনিং এর বাংলা কি করব? এর বাংলা কি প্রথম আলোর মতো রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালীকরণ করব? ল্যান্ডস্কেপের বাংলা তো দৃশ্যপট বা রাজনৈতিক পট, মানে তাহলে কি রাজনৈতিক পট বা দৃশ্যপট শক্তিশালীকরণ বলবো? শক্তিশালীকরণ মানে কি? পরিবর্তন? মানে এই প্রকল্প কি তাহলে আসলে রাজনৈতিক পট পরিবর্তনের জন্য ব্যবহৃত হয়েছে, রেজিম চেঞ্জের জন্য খরচ হয়েছে? Sheikh Hasina র সরকার পরিবর্তনের অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছিল দুজন লোকের কোনো বিশেষ প্রতিষ্ঠানকে। কেন যুক্তরাষ্ট্র আমাদের দেশের রাজনৈতিক পরিবেশে হস্তক্ষেপ করতে এই বিপুল পরিমাণ টাকা খরচ করবে?
এটাই যেন স্বাভাবিক বলে ধরে নিয়েছেন ডক্টর ইউনূসের সরকার। এবং ইউনূস সরকার যেন জানেন কোন ব্যক্তি বা প্রতিষ্ঠানকে অথবা কোন দুই ব্যক্তিকে বাইডেন প্রশাসন বাংলাদেশের টাকায় 352 কোটি টাকারও বেশি মার্কিন অর্থ সহায়তা দিল শুধুমাত্র বাংলাদেশের রাজনৈতিক পট শক্তিশালী করার জন্যে, নাকি মার্কিন যুক্তরাষ্ট্র যে পট পরিবর্তনের দায়িত্ব দিয়েছিল আর যে অ্যাসাইনমেন্ট দিয়েছিল এই বিপুল পরিমাণ অর্থের বিনিময়ে, সেই অ্যাসাইনমেন্টের ফলশ্রুতিতেই কি তাহলে Dr Yunus এখন ক্ষমতায়? তাই ট্রাম্পের মন্তব্যে কোনো বিস্ময়, কৌতূহল বা বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপের এই প্রমাণ হাজির করায় কোনো ক্ষোভ নেই ইউনূস সরকারের। বাংলাদেশে সরকার পরিবর্তন বা রেজিম চেঞ্জে বাইডেন প্রশাসনের সক্রিয় ভূমিকা নিয়ে মার্কিন প্রশাসনকে সেই আগস্ট মাস থেকেই নানা ধরনের প্রশ্নের উত্তর দিতে হচ্ছে নানা মহলে। প্রেসিডেন্ট ট্রাম্প বরাবরই বলে আসছেন যে ইউএসএআইডির মাধ্যমে, মানে যুক্তরাষ্ট্র সরকার তার উন্নয়নমূলক কাজে সহায়তা দানের মাধ্যমে মার্কিন জনগণের অর্থ অপচয় করে আসলে একটা ডিপ স্টেট পরিচালনা করে। তো ডিপ স্টেট কি? ডিপ স্টেট হচ্ছে সারা পৃথিবী জুড়ে সকল পেশাজীবীদের মধ্যে, সকল সেক্টরে, সমাজের সকল স্তরে মার্কিন স্বার্থ দেখার জন্য ব্যক্তি তৈরি করা এবং তাদের নানা রকম আর্থিক সুবিধা দিয়ে বছরের পর বছর পালন করা এবং তাদের মাধ্যমে মার্কিন স্বার্থ বা ইচ্ছার বাস্তবায়ন ঘটানো। ভারতে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প একথা বলবার পর থেকেই ভারতের ক্ষমতাসীন দল বিজেপির পক্ষ থেকেও এই আলাপ উঠছে যে যুক্তরাষ্ট্র যখন বলছে যে তারা রাজনৈতিক পরিবেশে হস্তক্ষেপের জন্য বিপুল পরিমাণ অর্থ খরচ করে, তার মানে এটি আসলে ডিপ স্টেটের অ্যাসেটদের, অর্থাৎ মার্কিন স্বার্থ রক্ষাকারী চরদের, দেশীয় চরদের পালনের জন্যই এই টাকা ব্যবহৃত হয়ে আসছে। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার মধ্যে যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে 2021 থেকে 24 সালের মধ্যে সবচেয়ে বেশি অর্থ সহায়তা পায়, যা প্রায় 190 কোটি ডলারের মধ্যে, এবং এর একটি বড় অংশ খরচ হয় বাংলাদেশের সুশীল সমাজ, বাংলাদেশের গণমাধ্যম অবাধ তথ্য প্রবাহ নিশ্চিতকরণ, রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ নিশ্চিতকরণ এবং নির্বাচন খাতে। হাসিনা সরকারের সঙ্গে যে ধরনের তিক্ত সম্পর্ক ছিল বাইডেন প্রশাসনের, তখন প্রশ্ন উঠতেই পারে যে কোন সে গণমাধ্যম যেগুলোকে এখন ইউনূস সরকার বলছেন ফ্যাসিস্টের দোসর, সেগুলোর পেছনে মার্কিন সরকার এত অর্থ খরচ করেছিল, তাহলে কোন অবাধ তথ্য প্রবাহ তৈরি করতে মার্কিন সরকার অর্থ খরচ করছিল গত 4 বছর ধরে?
কোন রাজনৈতিক দলগুলোর পেছনে মার্কিন সরকার অর্থ খরচ করছিল রাজনৈতিক অংশগ্রহণ নিশ্চিতকরণের জন্য, এবং কোন সে সুশীল সমাজ যাদেরকে ইউনূস সরকার বলেন ফ্যাসিস্টের দোসর হয়ে ওঠা সুশীল সমাজ, তাহলে কাদের পেছনে আসলে বাইডেন প্রশাসন গত 4 বছর ধরে এই বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করে আসছিল? আমার মনে হয় আমার আপনার মতো বাংলাদেশের সাধারণ মানুষের চাইতে এ বিষয়ে কৌতূহল অনেক বেশি থাকার কথা। বাংলাদেশে ক্ষমতাসীন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সেই আগস্ট থেকেই প্রায় সব বিষয়ে ঐকমত্যে থাকা জামায়াতে ইসলামী এখন সরকারকে আলটিমেটাম দিচ্ছে তাদের নেতা, তাদের সহকারী সেক্রেটারি জেনারেল 1971 সালের যুদ্ধাপরাধের বিচারে ফাঁসির দণ্ডপ্রাপ্ত এটিএম আজহারুল ইসলামের অবিলম্বে মুক্তির দাবিতে। দলটি গত এক সপ্তাহ ধরেই এটিএম আজহারুল ইসলামের অবিলম্বে মুক্তির দাবিতে সারা দেশ জুড়ে বিক্ষোভ মিছিল সমাবেশ করছে এবং গত 16 ফেব্রুয়ারি এক বিবৃতিতে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান যে কথাটি তারা যুদ্ধাপরাধের বিচার প্রক্রিয়া আওয়ামী লীগ সরকার 2008 সালে ক্ষমতায় আসার পরপর শুরু করার পর থেকেই বলে আসছিল, সেই কথাটি আবার উল্লেখ করে বলেছেন যে জামায়াতকে নেতৃত্ব শূন্য করার লক্ষ্যে জামায়াত নেতৃবৃন্দের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে মিথ্যা সাজানো ও ষড়যন্ত্রমূলক মামলা দায়ের করে যে বিচারের ব্যবস্থা করা হয়েছিল এটিএম আজহারুল ইসলামের বিরুদ্ধে, সে বিচারের দণ্ড তারা মানে না এবং সেই দণ্ডপ্রাপ্ত আজহারুল ইসলামকে যে এখন হাসিনা সরকারের পতনের 6 মাস পরেও কারাগারে আটক রেখেছে অন্তর্বর্তীকালীন সরকার, সেটি দুঃখজনক এবং অবিলম্বে মুক্তি দিতে হবে। শুধু তাই নয়, জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বৃহস্পতিবার তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্ট দিয়ে বলেছেন যে যদি এটিএম আজহারুল ইসলামকে অবিলম্বে মুক্তি দেওয়া না হয় তাহলে 25শে ফেব্রুয়ারি আদালত প্রাঙ্গণে হাজির হয়ে স্বেচ্ছায় গ্রেফতার ও কারাবরণ করবেন জামায়াতের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলছেন যাতে আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাকে গ্রেফতার করে সে সময় কারাগারে পাঠানোর ব্যবস্থা গ্রহণ করেন। শুধু তাই নয়, গত কয়েকদিনে জামায়াতের নেতৃবৃন্দ নানা সময়ে সরকারের উদ্দেশ্যে বলেছেন, হয় এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিন, না হলে ক্ষমতা থেকে চলে যান। হয় এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিন, না হলে লাগাতার আন্দোলনের জন্য প্রস্তুত থাকুন, অথবা কারাগার ঘেরাওয়ের মতো কর্মসূচি দেওয়ার কথাও তারা উল্লেখ করেছেন। জামায়াত নেতৃবৃন্দ ঢাকায় তাদের বিক্ষোভ সমাবেশ থেকে এমন প্রশ্ন উঠিয়েছেন যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তার মামলাগুলো থেকে Sheikh Hasina সরকারের পতনের পর মুক্তি নিয়েছেন, আইন উপদেষ্টা আসিফ নজরুল তার মামলা থেকে মুক্তি নিয়েছেন, অথচ 14 বছর যাবৎ যেই মামলাগুলোকে অন্যায় এবং মিথ্যা মামলা বলে আসছে জামায়াতে ইসলামী, সেই মামলার ফাঁসির দড়ি গলায় নিয়ে কেন এটিএম আজহারুল ইসলামকে এখনো কারাগারে আটক থাকতে হবে? জামায়াতের নেতৃবৃন্দ এখন এমন প্রশ্নও তুলছেন যে বিরোধী দলের বিভিন্ন নেতাকর্মীদের যখন মুক্তি দেওয়া হয়েছে, Sheikh Hasina সরকারের পতনের পর মামলায় খালাস দেওয়া হয়েছে, তখন তাদের নেতাকে আটকে রাখা কোনো ষড়যন্ত্রের লক্ষণ কিনা? 2008 সালে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসার পরপরই আওয়ামী লীগ সরকার 1971 সালে সংঘটিত মানবতা বিরোধী অপরাধ এবং যুদ্ধাপরাধের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে। জামায়াতে ইসলামী তখন থেকেই অভিযোগ করে আসছিল যে তাদের শীর্ষ নেতৃত্বকে ধ্বংস করে দিয়ে দলটিকে তছনছ করে দেওয়ার সুনির্দিষ্ট লক্ষ্য নিয়েই আওয়ামী লীগ সরকার এই অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজ শুরু করেছিল। এই বিচারের ফলশ্রুতিতে জামায়াতের আমির এবং সেক্রেটারি জেনারেল মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ 5 জন শীর্ষ নেতার মৃত্যুদণ্ড সে সময় কার্যকর করা হয় এবং সাবেক আমিরে জামায়াত গোলাম আজম এবং নায়েবে আমির দেলোয়ার হোসেন সাইদি সহ 6 জন শীর্ষ নেতা কারাগারে দণ্ডপ্রাপ্ত অবস্থায় মারা যান। জামায়াতের সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ মানবতা বিরোধী অপরাধে কারাগারে যাওয়ার পর থেকেই এটিএম আজহারুল ইসলাম দলটির সেক্রেটারি জেনারেল হিসাবে দায়িত্ব পালন করছিলেন। 2012 সালের আগস্ট মাসে এসে তাকেও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেফতার করা হয় এবং এরপর থেকেই কারাবন্দী আছেন এটিএম আজহারুল ইসলাম। এরপর 2014 সালের ডিসেম্বর মাসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলায় ফাঁসির আদেশ হয় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের বিরুদ্ধে এবং সে সময় আদালত বলে 6টি অভিযোগের মধ্যে 5টি অভিযোগ তার বিরুদ্ধে প্রমাণিত হয়েছে। এসব অভিযোগের মধ্যে 3টি অভিযোগে তার ফাঁসি, একটি অভিযোগে 25 বছর, আরেকটি অভিযোগে 5 বছর কারাদণ্ড দেওয়া হয়েছিল আজহারুল ইসলামকে। এর মধ্যে রংপুরের বদরগঞ্জে গণহত্যা, হত্যার অভিযোগ, এমনকি নারী ধর্ষণের অভিযোগও সে সময় প্রমাণিত হয়েছিল আন্তর্জাতিক অপরাধ আদালতের সেই মামলায় বলে সে সময় কার নানা পত্রপত্রিকায় লিপিবদ্ধ আছে আদালতের বরাতে। এই রায়ের বিরুদ্ধে 2015 সালের জানুয়ারি মাসে আপিল করেন আজহারুল ইসলাম, কিন্তু উচ্চ আদালতেও বহাল থাকে সেই রায় এবং জায়ের করা হয় মৃত্যু পরোয়ানা। আর আপিল বিভাগের সংশ্লিষ্ট শাখায় এরপর রিভিউ আবেদন দাখিল করেছেন আজহারুল ইসলামের আইনজীবীরা এবং সেই রিভিউ আবেদনের শুনানি এখনো চলছে বা রিভিউ আবেদনটি নিষ্পত্তি হওয়া এখনো বাকি আছে।
5ই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর 9 আগস্ট বাংলাদেশের প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিরা পদত্যাগ করেন এবং তারপর প্রধান বিচারপতির পদে নতুন করে নিয়োগ পান হাইকোর্টের বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। এরপর অক্টোবর মাসে এসে আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের আলটিমেটামের মুখে হাইকোর্টের বিচারপতিদেরও ব্যাপক রদবদল ঘটে, নতুন বিচারপতিরা নিয়োগ পান। এই অবস্থায় গত আগস্ট মাস থেকেই বাংলাদেশে আওয়ামী লীগের বিরোধী রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, নেতাকর্মীরা বিপুল সংখ্যায় জামিন পেয়েছেন এবং নেতারা খালাস পেয়েছেন তাদের বিভিন্ন মামলা থেকে।